একজন মানুষ সুন্দর হলেই যে সবাই তাকে গুরুত্ব দিবে, কথাটা কিন্তু একদমই ভুল। আসলে মানুষ তাকেই গুরুত্ব দেয় যে অন্যকে গুরুত্ব দেয়, অন্যকে সম্মান করে এবং সে জানে কার সাথে কতটুকু সম্পর্ক কিভাবে রাখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলায় ভিডিওটি শুরু করে দিলাম। সকালবেলা তো নাস্তা করতে হবে, নাস্তা বানাতে হবে। আজকে রুটি বানানো ছিল না, রুটি বানিয়ে নিলাম। আর গতকালকের একটু মাংস তরকারি রান্না করা ছিল, সেটাই গরম করে নিলাম। ছেলেকে নাস্তাটা দিয়ে এখন আমি নিজের নাস্তাটা করে নিচ্ছি। নাস্তাটা করে তারপরে কিন্তু বাকি কাজগুলো শুরু করে দিব। মেয়েদের কিন্তু ঘরে অনেক কাজ থাকে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো রান্নাবান্না করাটাই, যেটা না করলে চলেই না। বাকি কাজগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু কেন যেন সবাই রান্নাবান্নাটাকেই বেশি গুরুত্ব দেয়। যাই হোক, গাছগুলোতেও পানি দিতে হবে। যদিও একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, পানি কিন্তু আগের মতো দিতে হয় না। তারপরেও গাছগুলোতে পানি দিয়ে দুপুরে রান্নাতে চলে এসেছি। কারণ নাস্তা করার পর যে খুব একটা বিশ্রাম নিব বা বিশ্রাম নিব এই শব্দটাই আসলে উচ্চারণ করাটাই ভুল, কারণ এখন গ্যাসের আবার সমস্যা শুরু হয়ে গেছে। বিশ্রাম করতে গেলে দুপুরে খাওয়াটা বন্ধ হয়ে যাবে। তো সেজন্য বিশ্রামের কথা বাদ দিয়ে দুপুরে রান্না বান্নাতেই চলে এসেছি। একটু ইলিশ মাছ দিয়ে বরবটি তরকারি রান্না করব, আর ওই যে মাংসের ঝোল আছে সেটা দিয়ে আজকে চলে যাবে। আজকে আর বাড়তি কোনো কিছুই করব না। যেহেতু আমরা সকালবেলা রুটি খাই, রাত্রেও মাঝে মাঝে রুটি খাই, তাই দুপুরবেলা কিন্তু এখন আর আগের মতো অত কিছু করতে হয় না বা করিও না। মাছগুলো ভেজে সেই মাছগুলোর মধ্যেই আমি একটু বরবটি আর আলুগুলো ভেজে নিয়েছি, কারণ সেই তেলের মধ্যেই ভাজলে যে মাছের একটা ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা তরকারির মধ্যে খুব ভালোভাবে আসে। আর আমি সাধারণত এই কাজটাই করি। এখন সেই সবজিগুলো ভেজে রেখে আমি এখন বাকি একটা প্যানের মধ্যে মশলাগুলো কষিয়ে নিয়েছি। সেই কষানো মশলাতে ভাজা বরবটি আর আলুটা দিয়ে এখন আবার এগুলো কষিয়ে নিচ্ছি। এভাবে ডাবল ফ্রাই করে নিলে বা ভেজে রান্না করলে কিন্তু বরবটি, সিম এই জাতীয় সবজিগুলো খুব ভালো লাগে। এক্সট্রা যে একটা কাঁচা কাঁচা গন্ধ সেটা আর থাকে না। এখন আমি একটু হালকা কুসুম গরম পানি দিয়ে তরকারিতে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। হালকা কুসুম বললাম এই কারণে, আসলে গরম পানিই দিতাম, কিন্তু এক দুটো চুলো একসাথে জ্বালাতে গেলে এক চুলা একদমই গ্যাস পাওয়া যাচ্ছে না। তাই যতটুকু গরম হয়েছে অতটুকু গরমেই আমি পানিটা চুলাটা বন্ধ করে দিয়েছি, পানিটা নামিয়ে নিয়েছি। আর এক চুলাতে যতটুকু গ্যাস আছে অতটুকু দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। এখন আমি ঝোলের পানিটা দেওয়ার পর মাছগুলো দিয়ে দিয়েছি, কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। আসলে এই তরকারিটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, আর ঝাল বলতে কাঁচা ঝালটা একটু কমই দিতে হয়, কারণ সেদ্ধ হওয়ার পর বরবটি আর কাঁচামরিচটা একই রকম লাগে। এখন দিন যেহেতু অনেকটা ছোট হয়ে গেছে, তাই বিকেলে আর নাস্তা বানানোর তেমন একটা সময় পাওয়া যায় না, তাই আজকের নাস্তাটা কিনে এনেই খেলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।